আমি ইলিশ বারবিকিউ করলাম। আমি মাছটাকে ভালোভাবে আঁশটা ফেলে ধুয়ে কেটে রেখেছিলাম। তারপরে এখন আমি এটাকে বারবিকিউয়ের মতো চাক চাক করে কেটে নিলাম। এটার ভিতরে যাতে লবণ ঢুকে তার জন্য আমি এভাবে কেটে নিতেছি, ছোট ছোট করে কেটে নিব। আর ইলিশ মাছ সবারই পছন্দ, কে না ইলিশ মাছ খেতে ভালোবাসে? আমরা তো খুবই ভালোবাসি ইলিশ মাছ খেতে, যেভাবেই রান্না করি সেভাবেই খুব ভালো লাগে ইলিশ মাছটা খেতে। আর সবারই মোটামুটি সবারই পছন্দ ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তরকারি বেগুন দিয়ে যে যেভাবে খায়। আজকে আমি সবভাবেই খাই। আজকে আমি একটু আমার শখ হলো বারবিকিউ করার জন্য, তার জন্য আমি আজকে এই বারবিকিউটা বানাবো। তার জন্য এভাবে কেটে নিলাম। এই দেখেন, এগুলোর ভিতরে লবণ দিয়ে মেখে রাখবো এখন আমি। লবণ মাখা ইলিশ মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে আবার লবণ মাখিয়ে নিলাম। ময় মশলা মাখবো তার জন্য। তা এখন আমি মরিচের গুঁড়ো, তারপরে এই হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি ইলিশ মাছটাকে মেরিনেট করে নিব ভালোভাবে মেখে। আবার মেখে আমি কিছুক্ষণ আবার রেখে দিব, যাতে ময় মশলাগুলো ইলিশ মাছটার ভিতরে ঢুকে। ইলিশ মাছটার ভিতরে ময় মশলা না ঢুকলে স্বাদ লাগবে না, তার জন্য আমি ভালো করে ময় মশলাটি মেখে কিছুক্ষণ রেখে দিব। খুব ভালো লাগে ইলিশ ভাজা খেতে, সবারই ভালো লাগে। অন্যদিকে আমি চুলোতে ফ্রাই প্যান বসিয়ে রেখে তেল দিয়ে রেখেছি। এই মাছটা আমি ছেড়ে দিলাম। এখন ছেড়ে আমি এই মাছটাকে ভালোভাবে কড়া করে ভেজে নিব এক সাইড। এই এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অন্য সাইডটা আমি ওইভাবে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে ভিতরে অনেকটা কাঁচা কাঁচা থাকে, তার জন্য আমি এই চুলোর আঁচ কমিয়ে তারপরে আলতোভাবে ভেজে নিলাম। এই বারবিকিউ মাছটা ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর, অনেক ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর এই যে আমি প্লেটে উঠিয়ে রেখেছি। তারপর আমি এটা চাকুদা কেটে পরিবেশন করব। খুব মজার ইলিশ মাছ বারবিকিউ। আল্লাহ হাফেজ।